নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপি পটল পসিন্দা। খুবই সহজ উপায়ে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো। আশা করছি যারা নিরামিষ খান তারা দেখে খুবই উপকৃত হবেন, আর যারা আমিষ খান তাদেরও খুব ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আমি আজকের এই পটলের রেসিপিটির জন্য এখানে নিয়েছি মাঝারি মাপের ছশো গ্রাম পটল। আর পটলগুলো চেষ্টা করবেন একটু কচি ধরনের নেওয়ার। আর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে পটলটাকে কিন্তু আমি কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি কিভাবে, এই যে দেখুন, আমি কিন্তু সবুজ খোসাটা একেবারে ফেলে দেইনি, একটু বাদ রেখে রেখে এইভাবে কেটে নিয়েছি। আর পটলের দুটো মাথা কিন্তু এইভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে পটলের গায়ে এইভাবে একটু কাট লাগিয়ে নেব। এইভাবে একটু পটলের গায়ে কাট লাগিয়ে নিলে কি হয়, পটলটা রান্না করার সময় এর ভিতরে তেল মশলাটা খুব সুন্দরভাবে একেবারে ঢুকে যায়, সেক্ষেত্রে কিন্তু পটলটা খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবেই কিন্তু পটলের গায়ে কাটটা লাগিয়ে নিতে হবে। আমি আরো একটি পটলের গায়ে কাট লাগিয়ে নিয়েছি, আর এইভাবেই আমি সবকটি পটলের গায়ে কাট লাগিয়ে নেব। একই রকম ভাবে আমি পটলের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। এবার পটলটাকে একটু মাখিয়ে নেওয়ার জন্য আমি এর ভিতরে দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো লবণ। এবার হাত দিয়ে পটলের গায়ে লবণ আর হলুদটাকে এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। পটলের গায়ে লবণ আর হলুদটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই পটলটাকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর এই পাঁচ মিনিটের ফাঁকে আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। সেই জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ছোট দেখে দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি পরিমাণে সাত আট টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো। একসঙ্গে সমস্ত কিছুকে আমি ভালো করে পেস্ট করে নেব। সমস্ত মশলাটাকে পেস্ট করে আমি একটি বাটির ভিতরে ঢেলে নিয়েছি। আর এবার আমি চলে এলাম রান্নার মূল পর্বে। রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দেব পাঁচ টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে আমি এই গরম তেলের ভিতরে পটলগুলোকে ছেড়ে হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, এখানে কিন্তু পটলগুলোকে খুব বেশি লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, আমি পটলটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পটলটা যখন এরকম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর পটল ভাজা সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই কিন্তু এই ভেজে নেওয়া পটলগুলো অন্য একটি পাত্রে তুলে নিতে হবে।
পটলটা তুলে নেওয়ার পরে এতটা তেল কিন্তু রান্নায় লাগবে না, তাই আমি তেল থেকে কিছুটা পরিমাণে তেল কমিয়ে নেব। তারপরে এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো দুটো দারচিনি, চারটি ছোট এলাচ আর চার পাঁচটি লবঙ্গ। ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, মিষ্টি একটা গন্ধ বেরিয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব আমি যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম না, সেই পেস্টটা। এক মিনিটের মতো তেলের সঙ্গে এই মশলাটাকে একটু কষিয়ে নেব। এক মিনিটের মতো কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে কিছু কিছু শুকনো মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটায় ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা কালার আসবে। হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি জিরে গুঁড়ো আর একই মাপে ধনে গুঁড়ো। এবার মিডিয়াম ফ্লেমে এই মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার জন্য আমি এর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল, এতে করে মশলাটা খুবই ভালোভাবে কষানো হয়ে যাবে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর বন্ধুরা, আমি মশলাটি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। উপরে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তেলটা রিলিজ হয়ে গেছে। আর এই সময় আমি এর ভিতরে দিয়ে দেবো ভেজে নেওয়া পটলগুলো। সেই সঙ্গে দিয়ে দেবো আমি যে পাত্রটায় পটলটা তুলে রেখেছিলাম সেই পাত্র ধোয়া সামান্য একটু জল। এতে করে পটলটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। পটলটা মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেবো। পটলটা ভালো করে মিশিয়ে দিয়েছি। আর আমি এবার এর ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটাও একবারে মিশিয়ে দেবো। তারপরে মিডিয়াম ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পটলটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো মশলার সঙ্গে কষিয়ে নেব। আর এদিকে পটলটা কষাতে কষাতে আমি আরো একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। আর সেই জন্য মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো বারো থেকে পনেরো পিসের মতো ভেঙে নেওয়া কাজু। আপনারা কিন্তু বন্ধুরা এখানে কাজুর পরিবর্তে চার মগজ কিংবা পোস্ত দিয়েও করতে পারেন, আবার কাঁচা চীনা বাদামটা দিয়েও করতে পারেন। আর কাজুটাকে পেস্ট করে নেওয়ার জন্য আমি এই কাজুর ভিতরে দিয়ে দেবো হাফ কাপের মতো ঘন সরযুক্ত তরল দুধ। আপনারা কিন্তু এখানে তরল দুধের পরিবর্তে গরু দুধটাও উষ্ণ গরম করে দিতে পারেন। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, মশলার সঙ্গে পটলটাকে কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, উপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে রিলিজ হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেব পেস্ট করে নেওয়া কাজুটা।
পটলের সঙ্গে কাজু আর দুধটাকে ভালো করে একবার মিশিয়ে দেব। ভালো করে আমি পটলের সঙ্গে সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। আর এবার আমি এর ভিতরে আবারও অ্যাড করব হাফ কাপের মতো জল। আমি যে মিক্সিং জারের ভিতরে কাজু আর দুধটা পেস্ট করে নিয়েছিলাম সেই জলটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি জলের প্রয়োজন নেই। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবেই কিন্তু একটু মাঝে মাঝে নেড়ে দিতে হবে। যেহেতু আমরা প্রত্যেকেই জানি কাজুটা খুব সহজেই নিচে ধরে যাওয়ার ভয় থাকে, তাই কিন্তু এইভাবে একটু ঘন ঘন নেড়ে দিতে হবে। সবকিছু আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে এই পটলটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু রান্নার কালারটা বেশ অনেকটা চেঞ্জ হয়ে গেছে। খুব সুন্দরভাবেই কিন্তু তেলটা দেখুন উপরে একেবারে ভেসে উঠেছে। একবার ভালো করে নেড়ে চেড়ে দেব। তারপরে এর ভিতরে দিয়ে দেবো আমি চারটি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে আমি এই পটলটাকে আবারও তিন থেকে চার মিনিটের মতো এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। এই তিন থেকে চার মিনিটের ভিতরেই কিন্তু এই পটলের কালারটা আরো অনেকটা সুন্দর হবে। ঢাকাটা আবারও তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর কালারটা কিন্তু একেবারে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর দেখতে দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু লাগছে। এবার শুধু আর কিছুই না, আমি এই পটলের ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না তাই শেষের দিকে একটু ঘি আর গরম মশলা গুঁড়োটা দিলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার ঘি আর গরম মশলা গুঁড়োটাও ভালো করে একবার মিশিয়ে দেবো। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পটল পসিন্দা। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পটলটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই রেসিপিটি কিন্তু আপনারা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার রুটি, লুচি, পরোটার সঙ্গেও খেতে পারেন, এমনকি কিন্তু পোলাওয়ের সঙ্গেও খেতে পারেন। সবকিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটা একেবারে খুব ভালোভাবে যায়। আশা করছি বন্ধুরা আমার আজকের এই পটলের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।